সবার প্রথমে তোমাদেরকে জানাই বাংলার নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি কালীঘাটে। আজ আমি কালীঘাট চলে এসেছি কারণ কালীঘাটের নতুন চমক স্কাই ওয়াক। আমি এখন দাঁড়িয়ে আছি এসপি মুখার্জি রোডের উপরে, আর এই এসপি মুখার্জি রোডের উপরেই কিন্তু তৈরি হয়েছে স্কাই ওয়াক। আর এই যে তলাটা দেখতে পাচ্ছেন, স্কাই ওয়ার্কের নিচটা কিন্তু আগে ঘিঞ্জি ছিল, এই জায়গা দিয়েই কিন্তু আমাদেরকে যেতে হতো কালীঘাট মন্দিরে। স্কাই ওয়ার্কের একদম সামনেটা শুধু তোমরা দেখো কি সুন্দর। কালীঘাটের মন্দিরটাকে কিন্তু এখানে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এবং সন্ধ্যাবেলা কিন্তু এই জায়গাটা ভীষণই সুন্দর লাগবে, কারণ এই দেখো অনেক লাইট দেওয়া হয়েছে, সেটা সন্ধ্যাবেলায় জ্বলে উঠলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে এই ছবিটার উপর যখন পড়বে। স্কাই ওয়ার্কের উপরে তোমরা এবার যাবে কি করে সেটা তোমাদের বলে দিই। স্কাই ওয়ার্কে যাবার জন্য মানে উপরের দিকে যাওয়ার জন্য কিন্তু দুদিকে রয়েছে দুটো সিঁড়ি, একটা হচ্ছে চলমান সিঁড়ি আর একটা হচ্ছে এমনি সিঁড়ি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ডান দিকে রয়েছে কিন্তু এমনি সিঁড়ি। আসো চলো এবার তোমাদের নিয়ে যাই ডান দিকে সিঁড়িতে, যেটা কিনা এমনি সিঁড়ি রয়েছে। যাদের চলমান সিঁড়ি দিয়ে উঠতে অসুবিধা তারা কিন্তু এই সিঁড়িটা ব্যবহার করতে পারো। আর এটা হলো চলমান সিঁড়ির গেট। দেখো এখানে লেখা রয়েছে কালী মন্দিরের দিকে চলমান সিঁড়ি স্কাই ওয়াক। চলো তাহলে চলমান সিঁড়ি দিয়ে এবার আমরা মন্দিরের দিকে যাব। খুবই কিন্তু পরিষ্কার এবং পরিচ্ছন্ন, যেহেতু নতুন উদ্বোধন হলো, এবং দু সাইডে রয়েছে একদিকে নামার একদিকে কিন্তু ওঠার। বাহ, আজ হলো বাংলার নববর্ষ, আর আজকের দিনে কিন্তু সকল জনসাধারণের জন্য এই স্কাই ওয়াক খুলে দেওয়া হয়েছে। আর কাল ছিল ওপেনিং, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কাই ওয়াকটা ওপেনিং করেছে কালকে।
দক্ষিণেশ্বরের অনুকরণে তৈরি করা হয়ে গেল কালীঘাটেও স্কাইওয়াক। চলো এবার আমরা স্কাইওয়ার্কের ভেতরটা যাই। দেখো কি সুন্দর স্কাইওয়ার্কের ভিতরটাও দেখো, একটা সুন্দর ডোমের মতো করা হয়েছে এবং উপরের দিকে তোমরা যদি তাকাও দেখতে পারবে একটা সুন্দর ঝাড়বাতি ঝুলছে, অনেকগুলো লাইট রয়েছে কিন্তু এর মধ্যে। দেখতে কিন্তু ভীষণই সুন্দর এবং ইউনিক লাগছে। অনেকটাই জায়গা কিন্তু এই স্কাইওয়ার্কটা, অনেকটাই বড় জায়গা নিয়ে এবং দু সাইডে কিন্তু সুন্দর খোলামেলা। দক্ষিণেশ্বরের স্কাইওয়ার্কের মধ্যে কিন্তু আমরা পুজোর ডালি নেবার বা হকার্সের যে দোকানগুলো সেগুলো দেখতে পারি, কিন্তু এই কালীঘাটের স্কাইওয়ার্কের মধ্যে ভেতরটাতে নেই, সাইড করে কিন্তু খুব সুন্দর একটা হকার্স মার্কেট করা হয়েছে, যেটা কিনা এখন বন্ধ রয়েছে আপাতত। আর এদিক দিয়ে তোমরা দেখতে পারবে, এদিকে আসো, তোমরা দেখতে পারবে এই যে দেখো কাঁচ দিয়ে সুন্দর ব্লু কাঁচ দিয়ে রয়েছে, এর ভেতরটাতে কিন্তু হকার্স মার্কেটটা করা রয়েছে। চলো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। খুব সুন্দর সুসজ্জিত পরিষ্কার পরিচ্ছন্ন এই স্কাইওয়াক। আর এই স্কাইওয়াকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কর্তব্য সবটাই কিন্তু আমাদের উপর নির্ভর করছে এবং আমাদেরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। ভীষণই ভালো লাগছে। আর আশেপাশেরটা দেখো, তাকিয়ে যদি তোমরা দেখো দু সাইডেই কিন্তু রয়েছে পুরনো ঘর বাড়ি সব, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর মন্দিরে যাবার পথে একটা সুন্দর মনোরম পরিবেশ এবং শান্ত একটা মনোভাব নিয়ে কিন্তু যাওয়া যায়। আগে যেটা কিন্তু যাওয়া যেত না, নিচ থেকে অনেক অসুবিধা প্রবলেম হতো। দেখো লাইট গুলো খুব সুন্দরভাবে জ্বলে উঠলো, তোমরা এখন দেখতে পাচ্ছ না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, যারা বয়স্ক মানুষ আছে তাদের জন্য কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে। তিনটে কিন্তু লিফটের ব্যবস্থা করা হয়েছে, তিন দিকে তিনটে লিফট রয়েছে। আর দেখো এইবার ঝাড়বাতিটাকে শুধু দেখো তোমরা, কি সুন্দর জ্বলে উঠেছে, ভীষণই কিন্তু ভালো লাগছে দেখতে। পুরো স্কাই ওয়াকটা একেবারে লাইটে লাইট। দেখো সন্ধ্যা হতে না হতে আলোগুলো কিন্তু জ্বলে উঠেছে, আর কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। সত্যি তোমরা না আসলে এখানে বুঝতেই পারবে না, ভীষণই সুন্দর লাগছে কিন্তু, শান্ত মনোরম একটা পরিবেশ। আর এখন থেকেই কিন্তু দেখো আজকে ওপেনিং হয়েছে, আর আজকে থেকেই কিন্তু ভিড় জমতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। স্কাইওয়াকের ভেতরে রয়েছে এইরকম এলইডি টিভি কিন্তু অনেক। এবার দেখো এই দিকটাতে কি সুন্দর এক কালীঘাটের মন্দিরের ইতিকথাকে তুলে ধরা হয়েছে, ভীষণই ইউনিক, খুব সুন্দর একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে দেখো। এবং সকলে কিন্তু ফটো তুলছে এখানে।
অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই কাজটা করা রয়েছে। স্কাইওয়াক দিয়ে যেতে যেতে কালীঘাটের দিকে যেতে ডান দিকে আরো একটা রাস্তা আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে নকুলেশ্বর মন্দিরের দিকে যেতে। এই হলো নকুলেশ্বর ভৈরব মন্দির। আর দেখুন এই নকুলেশ্বর ভৈরব মন্দির থেকে সোজা একটু এগিয়ে গেলেই কিন্তু স্কাইওয়াক কালীঘাটের দিকে যাচ্ছে। আপনারা যারা নকুলেশ্বরের মন্দির থেকে আসবেন বা নকুলেশ্বরের মন্দিরকে দেখতে যাবেন, তারা কিন্তু এই স্কাইওয়ার্কের সুন্দর শিব ঠাকুরটাকে দর্শন করতে পারবেন। নকুলেশ্বরের মন্দির থেকে যেতে বা নকুলেশ্বরের মন্দির দিকে আসতে কিন্তু তোমরা কিন্তু এইরকম এমনি সিঁড়ি পাবে। দেখো তোমাদের এবার একটা জিনিস দেখাই, এই স্কাইওয়ার্কের উপর দিয়ে কিন্তু কালীঘাটের খুব সুন্দর চূড়াটা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা কি অপূর্ব লাগছে। আমরা এবার চলে এসেছি স্কাই ওয়ার্কের একদম শেষ প্রান্তে। আর শেষ প্রান্তেও দেখো এরকম একটা ডোম রয়েছে, লাইটিং রয়েছে, আর দেখো দুদিকে কিন্তু দুটো সিঁড়ি রয়েছে, দুদিক দিয়েই তোমরা নামতে পারবে। একদিকে এমনি সিঁড়ি আর একদিকে হলো চলমান সিঁড়ি। চলো আমরা তাহলে চলমান সিঁড়ি দিয়ে মন্দিরের দিকে প্রবেশ করব। চলো এখানে বড় বড় করে লেখা কালী টেম্পল। আর আমরা এসে গেলাম একদম কালীঘাট মন্দিরের এক স্কাইওয়াক থেকে আমরা তো নামলাম। এইবার দেখো কালীঘাটের সামনের দিকটায় স্কাইওয়ার্কের সামনে কালীঘাটের মায়ের সুন্দর একটি ছবি এখানে দেখো রয়েছে, কি সুন্দর লাগছে। আর স্কাইওয়াক থেকে কালীঘাট টেম্পল মাত্র দু পা হেঁটেই তোমরা কিন্তু অনায়াসে পৌঁছে যাবে। তো শিগগিরই তোমরা চলে আসো এই স্কাইওয়াক থেকে কালীঘাট মন্দিরে। আমি আজকে নতুন করে আর কালীঘাট মন্দিরে ভিডিও তোমাদের সাথে দিলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর আগেও আমি কালীঘাট মন্দিরের ভিডিও করেছি, তো ডেসক্রিপশনে তোমাদের লিংক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সকলে নতুন বছরে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।